সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি ডাক্তার নূর আলম। আজকে আমরা জানব অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ ও উপসর্গ কী, কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে। অ্যাপেন্ডিসাইটিস হলো আমাদের তলপেটের ডান দিকে ছোট সরু থলের মতো অ্যাপেন্ডিক্স নামক একটি অংশের রোগ। অ্যাপেন্ডিসাইটিস হলে প্রথমে সাধারণত পেটে ব্যথা হয়, পেটের মাঝখানে অর্থাৎ নাভির চারপাশে এই ব্যথা শুরু হয়ে থাকে। প্রথমে ব্যথাটি এক জায়গা থেকে আরেক জায়গায় আসা যাওয়া করতে থাকে। কয়েক ঘন্টার মধ্যে এই ব্যথা তলপেটের ডান দিকে যেখানে আমাদের অ্যাপেন্ডিক্স আছে সেখানে গিয়ে থেমে থাকে। তখন প্রচণ্ড ব্যথা মনে হয় এবং ব্যথা এক জায়গায় চেপে আছে, লেগে আছে এইরকমটি মনে হয়। যেখানে ব্যথা হচ্ছে সেখানে চাপ দিলে অথবা কাশি দিলে কিংবা হাঁটাচলা করলে ব্যথা আরও বেশি বেড়ে যেতে পারে। অ্যাপেন্ডিসাইটিস হলে ব্যথার সাথে আরও কিছু লক্ষণ দেখা যায়, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, খাবারে অরুচি, কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া, শরীরের তাপমাত্রা বেড়ে গিয়ে জ্বর আসা, মুখে লালচে বর্ণ দেখা দেওয়া। অ্যাপেন্ডিসাইটিস ছাড়াও কিছু রোগ হলে অ্যাপেন্ডিসাইটিসের মতো লক্ষণ দেখা দিতে পারে, যেমন পাকস্থলীতে যদি ইনফেকশন থাকে, আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম রোগ থাকলে, অনেক বেশি কোষ্ঠকাঠিন্য হলে, মূত্রথলি অথবা প্রস্রাবের ইনফেকশন হলে। এছাড়াও নারীদের কিছু রোগ হলে যেমন একটোপিক প্রেগনেন্সি, মাসিক বা পিরিয়ডের ব্যথা, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, এসব কারণেও কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের মতো পেটে ব্যথা অনুভব হতে পারে। তবে কারণ যেটাই হোক না কেন, পেটে একটানা ব্যথা হতে থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।